সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব 5 মিনিটে তেলে ভেজে ভীষণ মজার কেকের রেসিপি। ওভেনে বা চুলায় বেক করার ঝামেলা ছাড়া খুব সহজে তেলে ভেজে কেকটি তৈরি করতে পারবেন, স্বাদ হবে একদম পারফেক্ট। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। কেক তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে নিয়ে নেব দুটি ডিম এবং সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি, 1 টেবিল চামচ রান্নার তেল, হাফ চামচেরও কম লবণ। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এখন দিয়ে দিব একটি ছাঁকনি এবং দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ চামচেরও কম বেকিং পাউডার। এখন উপকরণগুলোকে চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেলে এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন হাতটিকে ক্লিন করে চলে আসব। এখন একটি চামচের সাহায্যে অল্প পরিমাণ ডো নেব। চামচের সাহায্যে নেব, তাহলে সবগুলো ডো সমান হবে। এখন এভাবে গোল করে আমি কেকের জন্য একটি ডো তৈরি করে নেব। এগুলো রেখে দেওয়া যাবে না, সাথে সাথে চুলায় দিয়ে দিতে হবে। চুলায় আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখন 2 মিনিট ভাজার পর কেকগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে আমি আরও 2 মিনিট ভেজে নেব। যখন কেকগুলোকে সুন্দর একটি কালার চলে আসবে তখন কেকগুলো উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলো কেক তৈরি করে নেব। এইভাবে বাসায় খুব সহজে আপনারা এই কেকগুলো তৈরি করতে পারেন। বিকেলে চায়ের সাথে এই কেকগুলো খুব জমে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।